মোবাইল দিয়ে জেনে নিন আবহাওয়ার খবর। কিভাবে জানবেন সেটাই দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে মোবাইল দিয়ে কীভাবে আপনারা জানতে পারবেন যে আপনাদের কখন ঝড় হবে, কখন আপনাদের বৃষ্টি হবে বা কখন আপনাদের কতটা গরম থাকবে সেটা কীভাবে জানবেন। সেটা জানতে হলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আসার পর এখানে আপনার গুগলে সার্চ করবেন। এখানে সিম্পলভাবে গুগলে কী সার্চ করবেন, এখানে যাবেন, যাওয়ার পর এখানে আপনার আবহাওয়া বলে সার্চ করবেন। এবার আবহাওয়া বলে সার্চ করতে পারেন বা এখানে আপনার ওয়েদার লিখে আপনার সার্চ করবেন। যেরকম আমি সার্চ করছি ওয়েদার লিখে এখানে সার্চ করে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন ওয়েদার আমি লিখলাম, এবার ওয়েদার টুডে এরকমভাবে সার্চ করবেন। করার পর এখানে আপনাদের লোকেশন বা আপনাদের যে দেখতে পারবেন আপনাদের লোকেশন ওটা ইনাবেল করবেন। করার পর এখানে সিম্পলভাবে এখানে ইউজ, এখান থেকে আপনারা লোকেশন দিতে পারেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কেমন কি আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এরকমভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের এরিয়ার লোকেশনে। এটা আপনাদের ওকে চাইলে পরে ওকে করতে পারেন বা নো thanks এটা আপনারা করতে পারেন। তারপর যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন ওয়েদার টুডে যেটা লিখবেন তার পাশে আপনারা লিখবেন কি এখানে আপনাদের পিনকোডটি লিখবেন, তাহলে খুব সহজেই জানতে পারবেন যে আপনাদের লোকেশন বা যে এরিয়ার আবহাওয়া কেমন সেটা কিন্তু আপনারা জানতে পারবেন খুবই সহজে। এখান থেকে দেখতে পারবেন এখন কি দেখাচ্ছে, এখন 38 দেখতে পারবেন ডিগ্রি সেলসিয়াস কিন্তু দেখাচ্ছে টেম্পারেচার। আর ফিল কত হচ্ছে এখানে দেখতে পারবেন 44। ঠিক আপনারা এরকমভাবে দেখতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখান থেকে এখানে বাতাস কতটা বয়ে যাবে সেটাও আপনারা দেখতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের আর্দ্রতা কতটা রয়েছে সেটাও কিন্তু জানতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের বৃষ্টির পরিমাণ কতটা সেটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু জানতে পারবেন আবহাওয়ার খবর, এরকমভাবে লিখতে পারেন বা আপনাদের লোকেশন যেটা সেই লোকেশনের আপনাদের পিনকোডটি অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই জানতে পারবেন যে আপনাদের ওখানে আর্দ্রতা কতটা রয়েছে, আপনাদের বাতাস কতটা বইছে এবং কতটা পরিমাণে আপনাদের বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু জানতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের কখন কী হবে সেগুলোও জানতে পারবেন। এখন দেখাচ্ছে এবং 5টার সময়, এখান থেকে 6টার সময়, 7টার সময়, 8টা, 9টা, 10টা এরকমভাবে কিন্তু আপনার সময় অনুযায়ী কিন্তু আপনার টেম্পারেচার কিন্তু দেখতে পারবেন আপনাদের এখান থেকে। এবং আপনার লাস্ট 10 দিনের টেম্পারেচার কিন্তু আপনার এখান থেকে চেক করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন কবে আপনাদের কতটা আপনাদের পরিমাণে টেম্পারেচার থাকবে, কবে আপনাদের ঝড় এবং বৃষ্টি হবে সেটাও কিন্তু আপনার মোবাইল দিয়ে খুব সহজেই জানতে পারবেন। কীভাবে দেখতে হয় সেটাই দেখিয়েছি। এবং আরেকটি উপায় রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে বাংলাদেশের আপনাদের আবহাওয়া দেখবেন, আপনাদের অফিস রয়েছে ওখান থেকে যদি কোনো আপডেট দেয় তাহলে গুগলে সেটা সার্চ করে কিন্তু আপনারা দেখতে পারবেন লাইভ তখন কখন আপনাদের কোথায় বৃষ্টি হবে সেগুলো কিন্তু আপনাদের ওখানে লাইভ আপডেট কিন্তু পেয়ে যাবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা এরকমভাবে জানতে পারবেন। আর যদি আপনারা লাইভ যদি জানতে চান এখান থেকে কিন্তু আপনারা সব কিন্তু সঠিকভাবে কিন্তু খবর পাবেন না কখন কি বৃষ্টি হবে, কিন্তু আপনারা একটা আইডিয়া পাবেন যেরকম আপনাদের গরম, কিন্তু আসল যেটা আপনাদের টেম্পারেচার সেটা কিন্তু এখানে দেখাবে। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারাও এরকমভাবে করতে পারবেন খুবই সহজে। এখান থেকে দেখতে পারবেন এতটা কিন্তু টেম্পারেচার এখন কিন্তু রয়েছে। আর লাস্ট এখান থেকে দেখতে পারবেন 10 দিনে কিন্তু এরকম ওয়েদার থাকবে। এরকমভাবে ওয়েদার কিন্তু আপনারা চেক করতে পারবেন খুবই সহজে মোবাইল দিয়ে। কীভাবে করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।